ফিরলাম বিরতির পর এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলায়। বাংলায় এবারে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় অতি ভারী বৃষ্টি, বাঁকুড়া, পুরুলিয়া অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, হাওয়া অফিস সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, আজকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের মূলত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হয়েছে। শুক্রবার থেকে আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তনের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কালিম্পং আজকে ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে এবং ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামার একটা আশঙ্কা রয়েছে, নিচু এলাকা প্লাবিত হওয়ার একটা আশঙ্কা, যে কারণে আলাদাভাবে সতর্ক হতে বলা হচ্ছে। বৃষ্টির প্রভাব রবিবার থেকে আবারও বেশ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গে। আপাতত চলতি সপ্তাহে মোটামুটি দুর্যোগপূর্ণ আবহাওয়াই কিন্তু বজায় থাকছে।
একেবারে ধন্যবাদ মমিতা।